শ্রমিকদেরকে যে মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, ইসলাম দিয়েছেন, পেয়ারে হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন, সেই মর্যাদা সম্পর্কে, শ্রমিকদের মর্যাদা সম্পর্কে আপনাদের সামনে অল্প সময় আলোচনা করব। আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রমিকদের ব্যাপারে বলেছেন, সমস্ত পৃথিবীর মানুষদেরকে তোমরা যখন শ্রমিককে তোমাদের ঘরে কাম কাজ করার জন্য নিয়ে যাবে, তখন তোমরা তাদেরকে কাজে লাগানোর আগেই তোমরা তাদের সাথে ডিসকাস করে নেবে, তোমরা তাদের সাথে আলোচনা করে নেবে যে কত টাকায় তুমি তার দ্বারা কাম করাবে। আমাদের সমাজে একটা জিনিস আছে, শ্রমিককে বাড়িতে ডেকে আনা হয়, কাজে লাগিয়ে দেওয়া হয়। শ্রমিক পয়সা জিগাইলে বেচারা পেটের ক্ষুধার জ্বালায় হয়তো পয়সার দরকারের জন্য মালিকের বাড়িতে এসে কাজে লেগে যায়। আর মালিককে যখন জিজ্ঞেস করা হয় কত টাকা দিবে, তখন বলে কাজটা আগে সেরে নাও, এরপরে তোমাকে আমি পয়সা দেব। বেচারা মনে করে মালিক আমার সাথে ঠিকই ইনসাফ করবে, কিন্তু যখন কাজ মোকাম্মল হয়ে যায়, সেই মজদুর, সে শ্রমিক নাউম্মিদ হয়ে যায়, মন বেজার হয়ে যায়। কারণ তার কাজ যদি হয় 1000 টাকার, বাড়ির মালিক তাকে দেয় মাত্র 500 টাকা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কথা জানতেন, এর জন্য নবীজি 1450 বছর আগে, 1500 বছর আগেই পৃথিবীর মানুষদেরকে বলে গিয়েছেন, হে পৃথিবীর মানুষেরা, শ্রমিকদেরকে যখন তোমরা কাজে লাগাবে, তখন কাজে লাগানোর আগেই তোমরা তাদের পয়সা, কত পয়সা তুমি দিবে, এই কথা তাকে ফিক্স করে জানিয়ে দেবে যে তুমি যদি এই কাজটি করো তোমাকে আমি এত টাকা দেবো। শ্রমিকের পোষালে সে কাম করবে, না পোষালে সে করবে না। দ্বিতীয় নম্বর হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শ্রমিকদের পয়সা তাদের শরীরের ঘাম শুকানোর আগেই তোমরা আদায় করে দাও। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো একটি হাদিস শরীফের ভিতরে বলেছেন, একজন মানুষের গুনাহগার হওয়ার জন্য এই কাজটাই যথেষ্ট। একজন মানুষের গুনাহগার হওয়ার জন্য এটাই যথেষ্ট যে সে তার নিচের মানুষের রুজি আটকে ধরে থাকে। অর্থাৎ শ্রমিকরা তার বাড়িতে কাম করে বা তার কাম করে, কিন্তু সময় মতো তার পয়সা দেয় না। মান্থলি হিসেবে মানুষকে রেখে দিয়েছে, কিন্তু মাস হয়ে যায়, 1 মাস হয়ে যায়, 2 মাস হয়ে যায়, 3 মাস হয়ে যায়, তাদেরকে পয়সা দেয় না, পয়সা আটকায়া রাখে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের গুনাহগার হওয়ার জন্য এটাই যথেষ্ট যে তার নিচে কাজ করা মানুষগুলোর রুজি সে আটকায়া ধরে থাকে। প্যারে নাজরিন, হুজুর আকরাম রহমতি দো জাহাঁ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রমিকদের ব্যাপারে আরো বলেছেন যে হে পৃথিবীর মানুষেরা, তোমরা যারা শ্রমিককে কাজ করার জন্য নিজের বাড়িতে নিয়ে যাবে, নিজের দরকারের কাজে লাগিয়ে দিবে, শ্রমিকের দ্বারা এমন কাজ তোমরা কখনোই করাবে না যে কাজ শ্রমিকের দ্বারা করা সম্ভব নয়। এত কষ্টের কাম তোমরা কখনোই শ্রমিকের দ্বারা করাবে না। যদি তোমরা শ্রমিকের দ্বারা এরকম কষ্টের কাম করাতে চাও, তাহলে তাকে তো কাজে লাগাবেই, তার সাথে সাথে তুমি মালিক তাকে সহায় করো সেই কাজটি করার জন্য। এত সুন্দর নসিহত, এত সুন্দর আদেশ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন উম্মতদেরকে। পেয়ারে হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও একটি হাদিস শরীফের ভিতরে বলেছেন যে কিয়ামতের ময়দানে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মানুষের বিপক্ষে, ওই মানুষের দুশ্মন হয়ে দাঁড়াবো, যেই মানুষ তার শ্রমিকের পয়সা আদায় করে দেয় না। আজকে অনেক মানুষ শ্রমিকের দ্বারা কাজ করায়, কিন্তু পয়সা শ্রমিককে দিতে চায় না। শ্রমিক যদি 1000-2000 টাকার কাম করে, তাকে 500 টাকা দেওয়ার পরে ওই শ্রমিকের সাথে এত নির্মম ব্যবহার করা হয়, শ্রমিককে এত অসম্মানী করা হয়, মনে হয় যেন শ্রমিক সেই মালিকের বাড়িতে ভিক্ষা করার জন্য যায়, অথচ শ্রমিক তার পাওয়া পয়সা, তার হক মালিকের বাড়িতে নিতে যায়। প্রিয় দর্শক, আপনারা যদি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসেন, নবীজির কথা যদি মানতে চান, তাহলে শ্রমিকের সাথে অসৎ ব্যবহার আপনি করতে পারবেন না, শ্রমিকদের সাথে অসৎ ব্যবহার আপনি করতে পারবেন না, কারণ শ্রমিকদেরকে আল্লাহ রব্বুল আলামিন ভালোবাসেন। শ্রমিক তারা হচ্ছে আল্লাহ রব্বুল আলামিনের বন্ধু। যারা শ্রমিক তাদের মতো হালাল উপার্জন, হালাল রিজক আসমানের নিচে জমিনের উপরে আর হতে পারে না। যারা এই শ্রমিকের পয়সা আটকায় রাখে, যারা শ্রমিকের পয়সা মারার ধান্দা করে, যারা শ্রমিকদেরকে অসম্মানী করে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের ময়দানে ওই মালিকের দুশ্মন হয়ে দাঁড়াবে, আর শ্রমিকের হয়ে আল্লাহ তাআলার কাছে ওকিল সেজে সেই মালিককে আল্লাহ রব্বুল আলামিনের দ্বারা শাস্তি দেওয়াবে। প্রিয় ভাই সব, আল্লাহ রব্বুল আলামিন যাতে এই সকল কথা আমাদেরকে বোঝার তৌফিক দান করে।